Hare Krishna. এখন আমরা আছি নবদ্বীপ ধামের রাজাপুর জগন্নাথ মন্দিরে। তো এই জগন্নাথ মন্দিরের ভিডিও আগে আমি বানিয়ে তোমাদের দেখিয়েছি, এখানে জগন্নাথের বিগ্রহ দেখিয়েছি। তো আজকে আর সেটা বলবো না বা সেটা দেখাবো না সেরকমভাবে, বরঞ্চ মন্দিরের পেছন দিকটাতে মহাপ্রভু এবং সীমন্তিনী মাতার একটা মন্দির আছে, সেই মন্দির সম্পর্কে আমি আজকে কিছু বলবো এবং তোমাদের ঘুরিয়ে দেখাবো, দর্শন করাবো। গৌরাঙ্গ মহাপ্রভু এবং মাতা সীমন্তিনীর খুব সুন্দর লীলা।
Hare Krishna. তো আমরা এখন রাজাপুর জগন্নাথ মন্দিরে আছি, যেটা শ্রীক্ষেত্র পুরীধাম থেকে অভিন্ন। ওখানে যে জগন্নাথ দর্শন করার যা ফল, এখানে জগন্নাথ দর্শন করার সেম একই ফল। তো আমরা জগন্নাথ দর্শন করব, করার পরে এখন আমরা আছি জগন্নাথ মন্দিরের ঠিক পেছন দিকটাতে, যেখানে আছে মহাপ্রভু, শ্রীমান মহাপ্রভু এবং সীমন্তিনী মাতা। সীমন্তিনী মাতা হলেন মাতা পার্বতী। তো এখানকার যে লীলাটা সেটা হচ্ছে গিয়ে মাতা পার্বতী মহাদেবের কাছ থেকে মহাপ্রভু সম্পর্কে সব শুনেছিলেন যে সব থেকে কৃপালু অবতার যে কে কৃষ্ণের, সেটা হচ্ছে গিয়ে স্বয়ং মহাপ্রভু। তো যেহেতু তিনি সব থেকে কৃপালু, তাই তার সাধনাই করবেন বলে মাতা ঠিক করেছিলেন, সীমন্তিনী মাতা বা মাতা পার্বতী। তো তাই জন্য মাতা পার্বতী এখানে ধ্যান শুরু করেন। মহাপ্রভুর জন্মেরও এটা অনেক আগেকার কথা। তখন মহাপ্রভু ধ্যান করে দীর্ঘ অনেক দিন অনেক বছর ধ্যান করার পর মহাপ্রভু তার উপর খুব প্রসন্ন হন এবং তাকে দর্শন দেন। মহাপ্রভুর চরণধুলি ধারণ করেছিলেন মাতা, তাই জন্য দ্বীপটার নামও সীমন্ত দ্বীপ এবং মাতাও নিজের নাম তখন থেকে হয়ে যায় সীমন্তিনী মাতা। তো আমরা এখন মহাপ্রভু এবং সীমন্তিনী মাতাকে দর্শন করব এবং তাদের কাছে প্রার্থনা করব, দেবীর কাছেও প্রার্থনা করব যেন আমাদের মায়ার কবল থেকে মুক্ত রেখে শুদ্ধ কৃষ্ণ ভক্তি প্রদান করে। Hare Krishna.
তো চলো এখন আমরা গৌরাঙ্গ মহাপ্রভু এবং মাতা সীমন্তিনীর মন্দিরের দিকে এগিয়ে যাব। এই সেই মন্দির যেখানে মাতা পার্বতী সীমন্তিনী রূপে অবস্থিত এবং মহাপ্রভুর জন্য ধ্যান করেছিলেন, মহাপ্রভু এসে তাকে দর্শন দিয়েছিলেন। এই জায়গাটার নাম সীমন্ত দ্বীপ। এখানে খুব সুন্দর একটা ঘাট বাঁধানো পুকুরের মতন আছে। এখানে সলিল বিহার হয়, জগন্নাথের সলিল বিহার এটা হয় এখানে। তাছাড়াও আসে একটা বিশাল বড় আম বাগান, এখানে পরিক্রমার সময় প্রসাদ হয়, খুব আনন্দ হয়। তো মহাপ্রভু সীমন্তিনী মাতা কি জয়। এছাড়াও আছে এই মন্দিরে একটা শিব মন্দির।
আমরা এখন জগন্নাথ মন্দিরের সাইডে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে যেখানে লেখা আছে, এখানে প্রবেশ করব, করে দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করব, কারণ তিনি হচ্ছে কি বৈষ্ণব শিরোমণি। তো তিনি তার কাছে আমরা প্রার্থনা করব যাতে আমাদের শুদ্ধ ভক্তি দান করেন। Hare Krishna, হর হর মহাদেব।
মহাপ্রভু সীমন্তিনী মন্দিরের একটু আগে মানে একটু সামনের দিকেই এই শিব মন্দিরটা পড়ে। এটা অ্যাকচুয়ালি এই যে রাজাপুর মন্দির, মন্দিরের মেন গেটের ভেতরেই সবকটা আলাদা আলাদা ভাগে ভাগে মন্দির করা। মানে প্রথমে ঢুকতেই পড়ে জগন্নাথের মন্দির, তারপরে জগন্নাথের মন্দিরের বাম পাশে পড়ে এই শিব মন্দির এবং জগন্নাথের মন্দিরের পেছন দিকে ওই সীমন্তিনী মহাপ্রভুর মন্দিরটা পড়ে। তো আমরা দর্শন করে নিয়েছি প্রথমে মহাপ্রভু সীমন্তিনীকে। এখন এই শিব মন্দিরে আছি। মন্দিরের ভেতরে একটা বিশাল বড় বট গাছের মতন আছে, এখানে সবাই ঢিল বাঁধে এবং মানসিক করে পুজো দেয়। আমি সেটা করিনি কারণ আমার কাছে খুব শর্ট টাইম ছিল। আমি শুধু মন্দিরের ভেতরে গিয়ে দর্শন করেছি, প্রণাম করেছি, প্রার্থনা করেছি আমাদের সবার হয়ে। একে একে সবাই নিজের প্রণাম প্রার্থনা নিবেদন করছিল, আমিও তাদের সঙ্গে সঙ্গে নিজের প্রণাম প্রার্থনা নিবেদন করেছি এবং বৈষ্ণব শিরোমণি দেবাদিদেব মহাদেবকে দর্শন করে আমাদের সকলের জন্য প্রার্থনা করেছি, যেন আমাদের সকলকে তিনি শুদ্ধ ভক্তি দান করেন। Hare Krishna.
Har Har Mahadev.